ইটটা কেন আয়তঘনক? দেখো কে রয়েছে এখানে আয়তঘনকে পূজা রয়েছে, পূজা নাম নয়, ইটটার নাম পূজা, ঠিক আছে। তাহলে এই যে পূজা, পূজা কী রকমের দেখতে না আয়তঘনাকার দেখতে।
এরপর আমরা দেখব শীর্ষবিন্দু।
দেখো
তাহলে শীর্ষবিন্দু কোনগুলোকে বললাম না, এই যে জায়গাগুলো রয়েছে এগুলোকে বলা হয় শীর্ষবিন্দু। ওই যে পূজার কটা শীর্ষবিন্দু ছিল না 8টা, 1 2 3 4 5 6 7 8। প্রত্যেকটা তল আরেকটা তলের সাথে কিসে আছে না সমকোণে রয়েছে, তার জন্য একে সমকোণী চৌপল নামেও ডাকা হয়ে থাকে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। একটা ইটকে কি বলা হয়? সমকোণী চৌপল। তোমাদের কাছে যে পাঠ্যপুস্তক রয়েছে সেটা কি না সমকোণী চৌপলের উদাহরণ। তাহলে আয়তঘন। আর এগুলো ক্লাস। জয় হিন্দ, আশা করি সকলে ভালো আছো। pi YouTube channel এ তোমাদের সকলকে স্বাগতম। আজকের ক্লাসটিতে আমি পরিমিতির যে পাঁচটা অংশ রয়েছে, অর্থাৎ আয়তঘন, ঘনক, শঙ্কু, চোঙ ও গোলক, এই পাঁচটি অংশ নিয়ে বিশদে আলোচনা করব এবং খুব কম সময়ের মধ্যে তোমাদের সমস্ত সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই দেখে নাও কি রয়েছে না আয়তঘন ও ঘনক। তাহলে আয়তঘন ও ঘনক, যদি আয়তঘনের উদাহরণ দিই, দেখো একটা ছবি এঁকেছি আমি। তাহলে আয়তঘনের যে উদাহরণ যদি বলে ইট হবে, বই হবে, তোমাদের কাছে যে পাঠ্যপুস্তক রয়েছে সেই পাঠ্যপুস্তক একটা কি আয়তঘনের উদাহরণ। বা ইট, ইট যদি বলো, ইট দেখো আমি একটা স্যাম্পেল হিসেবে এঁকেছি, এই যে ইট রয়েছে, এই ইটটা একটা কি না আয়তঘনের ছবি। আয়তঘন এই ইটটা, ইটটা কেন আয়তঘনক? দেখো কে রয়েছে এখানে আয়তঘনকে পূজা রয়েছে, পূজা নাম নয়, ইটটার নাম পূজা, ঠিক আছে। তাহলে এই যে পূজা, পূজা কী রকমের দেখতে না আয়তঘনাকার দেখতে। দেখো এর যদি আমরা দেখি, প্রথমেই বলেছি না বাহু, শীর্ষবিন্দু, তল ও কর্ণের সংখ্যা দেখব। তাহলে এই যে জায়গাটা, এই জায়গাটাকে বলা হয় তল এবং এই অংশটাকে বলা হয় বাহু, এই যে কোণের অংশগুলোকে বলা হয় শীর্ষবিন্দু, আর কর্ণ বলা হয় এই কোণ থেকে এই কোণ, যেটা তোমাদেরকে যদি দেখানো হয় এই কোণ থেকে এই কোণ, এটাকে বলা হয় কর্ণ। তাহলে আমরা ছবিতে দেখি, এটা হচ্ছে আয়তঘনাকার একটা সবচেয়ে ভালো উদাহরণ ইট, বা তোমাদের সামনে যে রয়েছে পাঠ্যপুস্তক। তাহলে ইট দেখো আয়তঘনের যে উদাহরণটা দিলাম সেইখান থেকে আমরা কি দেখতে পাবো না এই ধরনের ইটটা ছিল। তাহলে এই যে ইটটা রয়েছে, ইটের বাহু সংখ্যা কটা রয়েছে? তাহলে যদি আমরা বাহু সংখ্যা খুঁজি তাহলে দেখো উপরের তলে কটা রয়েছে না 1 2 3 4, একই রকমভাবে নিচের তলে 1 2 3 4, 4 4 8, এবং এই সাইডগুলোতে দেখো 1 2 3 4, এরকমভাবে কটা হলো 4 4 8 4 12। তাহলে আমাদের বাহু সংখ্যা হয়ে যাবে না 12টি, 12টি। এগুলো কি পরীক্ষাতে পড়ে যে বাহু সংখ্যা কটা, শীর্ষবিন্দুর সংখ্যা কটা, তল সংখ্যা কটা? যে কোনো পরীক্ষাতে কিন্তু এই রকমের অঙ্ক দিয়ে থাকে। কীরকমভাবে দেবে, হয়তো বলা হলো যে একটি ইটের বাহু সংখ্যা, শীর্ষবিন্দু সংখ্যা ও তল সংখ্যার যোগফল কত, বা এরকম বলে দিল হয়তো দুটি বাহু সংখ্যা, তল সংখ্যা ও শীর্ষবিন্দু যুক্ত শীর্ষবিন্দু সংখ্যা বিযুক্ত কর্ণের সংখ্যা সমান কত, এই ধরনের কিন্তু কোশ্চেন দেওয়া থাকে। তার জন্য আমাদের বাহু, তল, শীর্ষবিন্দু, কর্ণ সম্পর্কে জানতেই হবে। তাহলে দেখো বাহু সংখ্যা সমান কটি? 12টি। এরপর জানবো আমরা তল সংখ্যা। তল সংখ্যা অর্থাৎ কি, যদি ইটের ক্ষেত্রে দেখতাম বা তোমাদের যে পাঠ্যপুস্তকটা রয়েছে সেটা দেখো উপরে একটা তল, নিচে একটা তল, আর চার সাইডে চারটা তল, এরও উপরে একটা, নিচের দিকে একটা, আর চার সাইডে দেখো চারটা তল। তাহলে মোট কটা তল হয়ে যাবে না, উপরে নিচে দুটো আর চার সাইডে চারটা, তাহলে 4 2 6টি, তাহলে তলের সংখ্যা হয়ে যাবে না 6টি তল। আমাদের যে তল সংখ্যা সেটা কটা হয়ে যাবে না 6টি, 6টি তল আমরা দেখতে পাবো কার না আয়তঘনের। এরপর আমরা দেখব শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দু কোনগুলোকে বললাম না, এই যে জায়গাগুলো রয়েছে এগুলোকে বলা হয় শীর্ষবিন্দু। ওই যে পূজার কটা শীর্ষবিন্দু ছিল না 8টা, 1 2 3 4 5 6 7 8, উপরে চারটা শীর্ষবিন্দু, নিচে চারটা শীর্ষবিন্দু, তাহলে মোট কটা হয়ে গেল না 8টি শীর্ষবিন্দু, 8টি শীর্ষবিন্দু, মোট 8টি শীর্ষবিন্দু। এরপর কর্ণ, কর্ণ কটা রয়েছে দেখো না, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, যে ঘরের মধ্যে তোমরা বসে আছো সেই ঘরের যদি এক কোণ থেকে অপর কোণে দেখো তাহলে যেটা হবে এক কোণ থেকে কি করবো না অপর কোণ, তাহলে দেখো এই কোণ থেকে এই কোণে যাব, তাহলে এটাকে আমরা কি বলবো একটা শীর্ষবিন্দু, এই কোণ থেকে এই কোণে যাব, তাহলে দুটো, এই নিচের তল থেকে উপরের এই তলে যাব তিনটে, আর এই তল থেকে এই তলে যাব কোণ, এই কোণ থেকে এই কোণে, তাহলে শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দুতে যদি যায় তাহলে মোট আমরা 4টি কর্ণ পাবো। কটা পাবো? আয়তঘনের ক্ষেত্রে মোট 4টি কর্ণ পেয়ে থাকি। তাহলে বাহু সংখ্যা কটা না 12টি, তলের সংখ্যা কটা 6টি, শীর্ষবিন্দুর সংখ্যা 8টি, আর কর্ণের সংখ্যা 4টি। ঠিক আছে, কর্ণের সংখ্যা 4টি। এই হচ্ছে আমাদের একটা আয়তঘনের বাহুতল, শীর্ষবিন্দু ও কর্ণের সংখ্যা। এরপর আসবো আমরা আয়তঘনের পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল কি হয়? আয়তঘনের পার্শ্বতলের ক্ষেত্রফল সমান আমরা কি জেনে থাকি, তাহলে এই সম্পর্কে আমরা জানবো। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল মানে পাশের যে তলগুলো রয়েছে তাদের ক্ষেত্রফল। তাহলে আমরা এই যে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা পেয়েছি, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা জানি। আয়তক্ষেত্রে কী হয় না একটা প্রস্থ থাকে, একটা দৈর্ঘ্য থাকে, একটা উচ্চতা। তাহলে সেইখান থেকে আমরা ক্ষেত্রফলগুলোকে নিয়ে আসবো। তাহলে তার আগে আমি দৈর্ঘ্যটাকে ধরে নিচ্ছি এ একক, দৈর্ঘ্যটাকে আমরা ধরে নেব এ একক, এ, প্রস্থটাকে ধরে নিচ্ছি বি একক এবং উচ্চতাটাকে ধরে নিচ্ছি এইচ, এইচ একক। দৈর্ঘ্যকে এ একক, প্রস্থকে বি একক, উচ্চতাকে এইচ একক। তাহলে পার্শ্বতল দেখো এই জায়গাটা, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল সমান যেটা হয়ে থাকে সেটা হয় না 2 ইন্টু যদি আমরা এই যে তলটা দেখি, এই তলটা দেখো, তাহলে এটা একটা আয়তাকার তল, তাহলে এই আয়তাকার তলের ক্ষেত্রফল কী হবে এ ইন্টু এইচ। এরকম কোটা তল রয়েছে দুটো, তাহলে 2AH, 2AH, এখান থেকে আমরা কি পাবো 2AH, এটা হচ্ছে দুটো তলের ক্ষেত্রফল। আবার এই পাশে যে প্রস্থটা রয়েছে সেই প্রস্থটার সাথে প্রস্থ ইন্টু উচ্চতা, অর্থাৎ বি ইন্টু এইচ হয়ে যাবে, তাহলে বি ইন্টু এইচ। এরকমও দেখো কটা তল রয়েছে বি এইচ, এই পাশে একটা এই পাশে একটা, তাহলে দুটি হয়ে যাবে আমাদের 2AH plus 2BH। এটাই হচ্ছে এত কি একক, এত একক, এত একক হয়ে যাবে আমাদের পার্শ্বতলের ক্ষেত্রফলের সংজ্ঞা সূত্র। পার্শ্বতলের ক্ষেত্রফল তাহলে আমরা কি পাবো 2h plus 2bh, এটা হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। আবার তোমাদের বইয়ে দেওয়া থাকতে পারে 2h common নিয়ে আছে, দেখবে 2hটা যদি কমন নেওয়া হয় তাহলে 2h into a plus b হবে, সেক্ষেত্রে 2 into a plus b into এইচও পার্শ্বতলের ক্ষেত্রফল লেখা যায়। কেমন? পার্শ্বতলের ক্ষেত্রফল 2ab 2a plus b into এইচও লেখা যায়। বা কিভাবে আসছে সেটা বুঝে যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমরা খুব সহজেই সাজিয়ে সেটাকে লিখতে পারো, বা এইভাবে লিখলেও কোনো ভুল নেই। এইভাবে লিখলে তোমরা খুব সহজেই অ্যান্সারটা বার করতে পারবে। তার জন্য আমি যাতে তোমরা বুঝতে পারো তার জন্য এইভাবে লিখেছি, হয়েছে। এরপর সমগ্র তলের ক্ষেত্রফল দেখো, সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে তো আমরা পার্শ্বতলের ক্ষেত্রফল যখন বার করেছি তখন তো চারটা তলের ক্ষেত্রফল বার করেছি, তার সাথে সাথে আরেকটা রয়েছে কি উপরের তল, আরেকটা রয়েছে নিচের তল, অর্থাৎ ভূমিতল, আর যেটা ছাদ রয়েছে সে ছাদের যে তল, তাহলে সেই তলটা আমরা জানতে হবে। তাহলে এটা দেখো দৈর্ঘ্য আর এটা প্রস্থ, তাহলে এর সাথে আরেকটা কি গুণ হবে 2ab, কি গুণ হবে না যোগ হবে, কি যোগ হবে না 2ab যদি যোগ করে দিই তাহলে ছোটা তল আমাদের এখানে দুটো তল, এখানে দুটো তল, আর দুটো তল যেটা বাকি আছে সেটা কি এবি, তাহলে ছোটা তলের যোগফল মানে হচ্ছে কি সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সেটাকে যদি একটু সাজিয়ে লিখি তাহলে কী রকমের আসবে দেখো, টুটাকে আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে যদি আমি এইচ আগে পেয়েছি প্লাস বিএইচ আগে পেয়েছি, প্লাস আমি কি বললাম না একটা নিচের তল একটা উপরের তল, অর্থাৎ এবি, এটাও দুটো আছে, এটাও দুটো আছে, এটাও দুটো আছে, তাহলে এই যে দুই, সেই দুটাকে আমরা কমন নিয়ে কোথায় লিখেছি? বাইরে। তাহলে দেখো মোট ছোটা তলের ক্ষেত্রফলটাই হয়ে যাবে আমাদের কি না সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে এই যে মোট ছোটা তল, সেই ছোটা তলের ক্ষেত্রফল হয়ে যাবে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে 2 into H plus BH plus AB, এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র। এটা কি হয়ে যাবে না বর্গ একক, এটাও বর্গ একক, এটাও বর্গ একক। ক্ষেত্রফল মানে বর্গ একক, আয়তন মানে কি ঘন একক। তাহলে এরপর আমরা দেখব আয়তন। একটা আয়তঘনক বা সমকোণী চৌপল, একে কিন্তু সমকোণী চৌপলও বলা হয়। এর যদি সংজ্ঞাটা দেখো না, সংজ্ঞাটাতে দেখলে বুঝতে পারবে না, প্রত্যেকটা তল আরেকটা তলের সাথে কিসে আছে না সমকোণে রয়েছে, তার জন্য একে সমকোণী চৌপল নামেও ডাকা হয়ে থাকে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। একটা ইট, ইটকে কি বলা হয়? সমকোণী চৌপল। তোমাদের কাছে যে পাঠ্যপুস্তক রয়েছে সেটা কি না সমকোণী চৌপলের উদাহরণ। তাহলে আয়তঘন, আর এগুলো class 10-এ সিলেবাসে আছে এবং class 10-এর সিলেবাস থেকে যদি ভালো করে কেউ পড়ে থাকে তাহলে যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু সে এই সমস্ত অঙ্ক একটা আসেই কম্পিটিটিভ এক্সামে। কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই সূত্রগুলো, তার জন্য ভালো করে এই সূত্রগুলো জানতে হবে। যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু বা যে কোনো তোমাদের যে মেধা পরীক্ষা হয় সেগুলোতেও কিন্তু এসে থাকে বা কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আয়তনটা দেখো, আয়তন আর কিছু নেই, দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতার গুণফল, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতার গুণফল, অর্থাৎ কি পেয়ে যাব? A into B into H। এটা কি পেয়ে যাব না A into B into H, A B H, এত কি ঘন একক। যদি আমরা এককটা লিখি তাহলে কি হবে না ঘন একক, অর্থাৎ দৈর্ঘ্য গণিত প্রস্থ গণিত উচ্চতা এত ঘন একক হয়ে যাবে এর এককটা। আর এগুলো যদি একক লেখা হয় এটা হবে বর্গ একক, আর উপরেরটাও সেম হবে বর্গ একক, এটাও হবে বর্গ একক, ঠিক আছে। উপরেরগুলো হবে বর্গ একক আর এটা হয়ে যাবে ঘন একক। এরপর রয়েছে কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্যটা দেখে নাও তাহলে কি হবে, কর্ণের দৈর্ঘ্য। কর্ণের দৈর্ঘ্য সমান আমরা কি জানবো না কি বললাম না, এই যে একটা তলের শীর্ষবিন্দু থেকে অপর যে তল রয়েছে এইখানের নিচের শীর্ষবিন্দু থেকে উপরের শীর্ষবিন্দু ডটেড করি আমি এরকমভাবে যদি দেখাই তাহলে এইখান থেকে এইখানে যে শীর্ষবিন্দুটা রয়েছে তার দৈর্ঘ্য। তাহলে কর্ণের দৈর্ঘ্য সমান কি হয় না রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তাহলে রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার, রুট ওভার অফ দৈর্ঘ্য কত রয়েছে, দৈর্ঘ্যকে আমরা কি বলছি এ, তাহলে A square plus B square plus H square. যেহেতু কর্ণ তাহলে এটা কি হবে না একক হবে, কর্ণ যেহেতু তাহলে এটাকে আমরা কি লিখবো না এত একক, A square plus B square plus H square একক, এটা হয়ে যাবে আমাদের কর্ণের দৈর্ঘ্য। কেমন? তাহলে এই ছিল আমাদের আয়তঘনের সমস্ত সূত্রগুলো, বাহু, তল, শীর্ষবিন্দু, কর্ণ, পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, আয়তন, কর্ণের দৈর্ঘ্য। যদি তোমরা কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় তোমাদের, ঠিক আছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, সেক্ষেত্রে আমি অন্য কোনো ভিডিওতে এই সম্পর্কে আবার বিশদ ধারণা দেবো বা কীভাবে সূত্রগুলো আসছে যদি জানতে চাও সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, সেক্ষেত্রে আমি অন্য কোনো হয়তো ক্লাসে তোমাদেরকে জানিয়ে দেবো। এরপর দেখো ঘনকের ক্ষেত্রে বাহু, তল, শীর্ষবিন্দু এবং কর্ণ কত হবে, এটা কি না যদি দেখো যে ঘনক এবং আয়তঘনক একই চিত্র দেখো, কিন্তু ঘনকের কি হয় না এই যে দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা একই হয়, অর্থাৎ সমান হয়, তার জন্য তাকে কি বলা হয় ঘনক বলা হয়। তার জন্য দেখো দৈর্ঘ্যের জায়গাতেও আমি কি লিখেছি বাহু, প্রস্থের জায়গাতেও লিখেছি বাহু এবং উচ্চতার জায়গাতেও লিখেছি বাহু। এবং এটাকে যদি আমি বাহুটাকে এ ধরে নিই, কি ধরবো না এ যদি ধরা হয়, বাহুটাকে যদি এ ধরা হয়, এটাকেও এ, এটাকেও এ, আবার এটাও কি হয়ে যাবে এ। তাহলে বাহুটাকে এ ধরে নিলে সেই যে বাহু, বাহু এরকম কোটা রয়েছে না, এর যেটা বাহু এরও তোটা বাহু, এর যেটা তল এরও সেই একই হবে তল, শীর্ষবিন্দু একই, কর্ণের সংখ্যাও একই। তাহলে কোটা করে বাহু, কোটা করে তল, কোটা করে শীর্ষবিন্দু ও কোটা করে কর্ণ হবে ঘনকের ক্ষেত্রে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখি তোমরা আয়তঘন থেকে ঘনকের যে বাহু, তল ও শীর্ষবিন্দু ও কর্ণের সংখ্যা ঠিকঠাকভাবে লিখতে পারছো কি, বুঝতে পারছো কি না, সেটা অবশ্যই কমেন্ট করে জানাও যে বাহু, তল ও শীর্ষবিন্দু ও কর্ণের সংখ্যা কোটা হবে। এরপর দেখো পার্শ্বতলের ক্ষেত্রফলটা আমি একটু বলে দিই। পার্শ্বতলের ক্ষেত্রফল দেখো কী হবে, আগেরটার মতো নেই, কিন্তু এখানে এই যে জায়গাতে কী আছে এ রয়েছে, বি এর জায়গাতেও এ রয়েছে, আবার এই যে জায়গাতে এ, তার জন্য কী হয়ে যাবে চারটায় এটা স্কোয়ার হবে এবং কোটা বাহু কোটা তল না পার্শ্বতল চারটা রয়েছে, তাহলে চারটার জন্য 4 স্কোয়ার, এর ক্ষেত্রফল হয়ে যাবে 4 স্কোয়ার বর্গ একক, পার্শ্বতল হয়ে যাবে 4 স্কোয়ার বর্গ একক। তাহলে সমগ্র তল 2 2 4 5 6, তাহলে 6 স্কোয়ার। 6 স্কোয়ার কেন? কারণ একটা তল স্কোয়ার, অর্থাৎ একটা তলের ক্ষেত্রফল স্কোয়ার, তাহলে ছটা তলের ক্ষেত্রফল কত হয়ে যাবে না 6 স্কোয়ার বর্গ একক। একই রকমভাবে আয়তন কত হবে? আয়তন দেখো এ বি এইচ, এখানে কি এ এ এ, তাহলে আয়তন কত হবে না এ গণিত এ গণিত এ, অর্থাৎ এ কিউব, আয়তন হয়ে যাবে এ কিউব ঘন একক।
কর্ণের দৈর্ঘ্যটা একই রকমভাবে হবে। কর্ণের দৈর্ঘ্যটা কত হবে না root over of square plus square plus square. Square যদি কমন নিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে হবে a root over of 1 plus 1 plus 1 অর্থাৎ 3, অর্থাৎ √3 ইন্টু এ। এটা লেখা হয় √3 ইন্টু এ একক, √3 ইন্টু এ একক। তাহলে কর্ণের দৈর্ঘ্য হয়ে যাচ্ছে √3 ইন্টু এ একক। তাহলে আয়তঘনের ক্ষেত্রে এই সূত্রগুলো আর ঘনকের ক্ষেত্রে এই সূত্রগুলো আমরা দেখলাম। তাহলে যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং অবশ্যই তোমরা কমেন্ট বক্সে ঘনকের বাহু সংখ্যা, তল সংখ্যা, শীর্ষবিন্দু সংখ্যা ও কর্ণের সংখ্যা কত হবে সেটা জানাও। জয় হিন্দ।